আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আপনারারে দুইটা জায়গার সন্ধান দিব। দুইটা জায়গার সন্ধান, যে দুইটা জায়গার সন্ধান আপনারা যদি পুরাটা ভিডিও না দেখইন, না দেখলে আপনারা আগামাথা কিচ্ছু পাইতা নায়। আপনারা পুরাটা ভিডিও আপনারা দেখবা, দেখার বাদে এরপরে আপনারা ভিডিওর মাধ্যমে সব কিছু দেখতে পারবা। আর আমার কথা বুঝার বাদে আপনারা আগামাথা পাইবা। তে জায়গা দুইটা লোকেশন অইলো গিয়া, একটা তো অইলো গিয়া জায়গা 52 শতাংশ, আর একটা তো অইলো গিয়া জায়গা 33 শতাংশ। মোট দুইটা, দুই জায়গায় দুইটা জায়গা, দুই লোকেশনে দুইটা জায়গার লোকেশন আমি আপনারারে দিমু আজকে। আর দামটাও একবারে লো প্রাইস, একবারে কম মূল্যে, খুব জরুরি টাকার প্রয়োজন, তাই একবারে কম মূল্যে কম দামে জায়গাটা বিক্রি করা হবে। এখানে অইলো গিয়া যে 52 শতাংশ, এটার দাম অইলো গিয়া মাত্র 60,000 টাকা শতাংশ। আর যে একটা আপনারার আছে এখানে আমরা যে কইছি গিয়া 33 শতাংশ, একটা মাত্র 20,000 টাকা করি শতাংশ, মাত্র 20,000। দুইটা জায়গাও আলোচনা সাপেক্ষে আপনারা মাত কথার মাধ্যমে যদি ওই দেখিয়া যদি সরজমিনে আপনারা জায়গা দেখবা, আমার ভিডিওর মাধ্যমে তো আমি একটা ধারণা দেখাইলাম আপনারারে, বা আমি যে মাতরাম সব কিছু ডিটেলস তো আমি ইনশাল্লাহ আপনারারে কইমু। আর আপনারা সরজমিনে জায়গা দেখবা, দেখিয়া যদি আপনাদের সব কিছু কাগজপত্র ভালা লাগে তে নিবা। আর ভিডিও তো আমি দেওয়ার অর্থ অইলো গিয়া আপনারা আংশিক সব কিছু এটা জিনিস আশপাশ পরিবেশ সহ লাগাই আমি দিছি। এরপরে যে ভিডিওটা আছে যে 52 ডিসিমিলের যে একটা ভিডিও আছে, এখানোর ভিডিও আমি একবারে মেইন রোড থাকি, ও অইলো আগামাথা আপনারা পাইবা। মেইন রোড থাকিয়া আপনারা মেইন রোড থাকি একবারে 6 লাইন রোড থাকিয়া আমি ডাইরেক্ট প্লট পর্যন্ত গেছি। আপনারা প্লট পর্যন্ত যাওয়ার পরে প্লট পর্যন্ত আমি সব কিছু স্কোয়ার একবারে গোল করিয়া জায়গাটা দেখাইছি। এর পরে জায়গাটার আমি প্রশস্ত পাশটা আমি কইতাম পারছি না, হয়তো কইছি না, আমার হয়তো থেকে ছুটি গেছে। তে প্রশস্ত পাশ আছে গিয়া আনুমানিক কম বেশ 250 ফুট বাই 250 ফুট, চতুর্দিকে আগে গোল প্লটটা আপনারা দেখলে বুঝতে পারবা, এটা ধারণা কম বেশ হতে পারে। আর ওই যে 33 শতাংশ ওটাও জায়গাটাও সুন্দর জায়গা, আপনারা সরজমিনে দেখবা। 33 শতাংশ যে একটা, এটাতে আমি সরজমিনে গেছি না, এটা আমার আরো ছোটো ভাই, তার জায়গাটা, হে আমার এইটার তার সন্ধান দিছে বা তারার জায়গা, এটা এই মালিকও এক মালিক মারা গেছেন, মালিকর ছেলে, তাইনর জায়গা 33 শতাংশ আমারে ভিডিও পাঠাইয়া দিছেন। তে তাইন জরুরি টাকার দরকার, তাইনর আব্বা নাই, তাইন বর্তমানে আমরা সিলেট শহরের মাঝে তখন এটা তাইন দিছেন ভিডিও, ও তাইনর ভিডিও আমি আপনারা এটা দেখবানে ভিডিওর মাধ্যমে। এটা হয়তো মনে হয় 1.5 থেকে 2 মিনিটের একটা ভিডিও আছে, আপনারা 33 শতাংশের একটা। আর যেটা আছে কি 52 ডিসিমিল, এটা অইলো গিয়া মেইন রোড থাকি আমি 6 লাইন রোড থাকি আগেও তো কইছি, আবারও আমি কইরাম আপনারা বুঝার লাগিয়া, এবার ডাইরেক্ট প্লট পর্যন্ত গেছি, দাম দর সব কিছু কইছি, লোকেশন তো ইনশাআল্লাহ ভিডিওর ভিতরে দেওয়া আছে। এরপরে লোকেশন অইলো গিয়া, যেটা বর্তমানে 52 ডিসিমিলের, এটার লোকেশন অইলো গিয়া সিলেট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরে হইলে গিয়ে আপনারা বলাউরা যে বানাগাঁও আছে, বানাগাঁও আবাসিক এলাকা, 52 ডিসমিল জায়গার অবস্থান। আর 33 শতাংশ একটা, এটা হইলে গিয়া সিলেট সাব বাজার রাতাগুল আবাসিক এলাকা, 6 নম্বর ফতেপুর ইউনিয়ন 9 নম্বর ওয়ার্ডে জায়গা হইল 33 শতাংশ। এই পর্যন্ত লোকেশন। এখন আপনারা জায়গা দেখুন, দেখবা, দেখার পরে জায়গা আপনারা সরজমিনে দেখতে ভালো লাগে, আপনারা সরজমিন আইবা, কাগজপত্র নিবা, কাগজপত্র যদি হয় আপনারা দামে দর হইলে আপনারা বায়না করুকা আর রেজিস্ট্রি করুকা আপনারা ইচ্ছা অনুযায়ী। আমরা আলোচনা সাপেক্ষে যদি আপনারা সময় দেওয়া যায় তো দেওয়া যাইব, যদি হই ডাইরেক্ট রেজিস্ট্রি যদি আমরা বায়নার সম্বন্ধে আলোচনা সাপেক্ষে দুই পক্ষ আবদ্ধ হই, আবদ্ধ হওয়ার পরে আমরা যে একটা সিদ্ধান্ত করি উভয় পক্ষ মিলিয়া বইয়া দুই পক্ষের সুবিধার্থে যে একটা করি ইনশাআল্লাহ আমরা করবো। ওকে, আসসালামু আলাইকুম। এখন আপনারা ভিডিও দেখতে পারবা, আপনারা ভিডিওর মাধ্যমে সব তথ্য পাইবা, সব কিছু আশপাশ পরিবেশ দেখবা। এই পর্যন্ত আমি বিদায় নিলাম, আপনারা ভিডিওর মাধ্যমে দেখবা। এই জমিটা হলো যে আগে বলছিলাম আমি যে রাতাগুল, সিলেট রাতাগুল, রাতাগুলের এখানে হইল গিয়া জায়গা 33 শতাংশ। এই ভিডিওটা বর্তমানে 1.5 থেকে 2 মিনিটের মতো আছে। একটা বাদে এরপরে আপনারা পাইবা গিয়া 52 ডিসিমিলের ভিডিও। সিলেট রাতাগুল, সাববাজার রাতাগুল আবাসিক এলাকা। এখন আমরা বর্তমানে আছি এই আইসি বর্তমানে এখন যে বানাগাঁও 6 লাইন মেইন রোড আছে, মেইন রোডটা কি সুনামগঞ্জ দিরাই যে রোডটা গেছে, রোড থেকে আমরা যে বানাগাঁও রোডে দিয়ে বর্তমানে এলাকার রাস্তা বাইরে ঢুকছি। এরপরে বিস্তারিত আপনারা ভিডিওর মাধ্যমে সব কিছু আশপাশ পরিবেশ সব কিছু দেখতে পারবা। ওকে।
এটা জায়গা দেখা যাইতাম।
ওই যে সামনে যে ওই জায়গা
ও না আছে না মানুষ আছে আমার আছেন তারা
ও গিয়ার লাগে যাওয়ার নেই। তারা তো বিক্রয় 9 ডিসিমেল জায়গা ওই সামনে।
9 ডিসিমিল
রাস্তার লগে লাগায়
মানে এটা দাম কিলা?
টাকা কইতাম পারে না ডিসিমেল দিয়ে দিতে কত
দাম হইলে তো দেখলাম মানে এটা আইডিয়া করলাম মানে দেখতে গেলাম মানে
সামনে আছে
ও রুটের লগে লাগাইল নি মেন দেখাই
রোডের লগে লাগায়। রোডটা কেন দোকান জায়গায় 2000 2 হাত 1 হাত হইতো রোড লগে পারে লাগায়
ওটা নি মসজিদ না,
ও মসজিদ একটা আছে। আপনি কোন জায়গায় যেতে
সামনে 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 আর একটা মসজিদ আছে।
সামনে আর কোনো মসজিদ নাই। খসখালিকার এরিয়া সম্পূর্ণ এরিয়া খসখালিকার,
আর না না আমিও বানাগাঁও মসজিদে যাইতাম, মসজিদের সামনে এই সাইড পড়ছে কোস্টালিকা।
খসখালিকার এরিয়া ও শেষ সীমানা, লাস্ট বর্ডার।
আয়
এরা
বৃষ্টির সম্ভাবনা লাগে তো ভাই।
ওই যে জায়গা
ও আচ্ছা, একটু সামনে যাও, একটু সামনে যাও, একটু সামনে যাও, একটু সামনে যাও। ও হইছে, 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 হইছে। আশপাশ পরিবেশ, আশপাশ পরিবেশ, আশপাশ। বস শোনো রাখি। ওই লগা বর্তমানে মেইন রোড থেকে আমি বর্তমানে বলাউরা কষ্টলিকা মেইন যে 6 লাইন রোড থেকে আমি আইছি, বর্তমানে এখন আমি প্লটও যাইরাম। জায়গায় কেন কতখান মামা? হাত পাওয়া ওই লগা আপনার মানে 1 কিয়ার 60 ডিসমিল।
না না, এক কিয়ার 22 ডিসমিল।
হাত পাওয়া 1 কিয়ার 22 ডিসমিল
বুঝলেন? 22 ডিসমিল। 30 আর 22 কত হইল? 30, 40, 50, 52 ডিসমিল।
52, মোট 52 ডিসমিল,
হয় হয়, এক ডিসমিল কম আর বেশ হইতে পারে মাফে।
52 ডিসমিল একসাথে নাই নি?
ওই একসাথে ও হইল কি, ইনো 10 ফুট আছে সরকারি রাস্তা, সরকারি রাস্তা মোল্লার গাঁও তো নাইছে।
এটা সরকারি রাস্তা নেই, এটা সোজা ডাইরেক্ট গেছে মোল্লার গাঁও।
ওই মোল্লার গাঁও সবাই তোর বাড়িঘর করিয়া তো হোক গাছের নিচে
আচ্ছা, লোকেশন হইল গিয়া সিলেট,
অটুকর বাজার তো আইছে।
বর্তমানে লোকেশন হইল গিয়া সিলেট, এটা হইল গিয়া বানাগাঁও আবাসিক এলাকা।
হয়, ওই যে বাড়িঘর করিয়া আইছে। আর একটা হইল কি, ওই আচ্ছা, একটা হৌ তাহলে খালাইরা
আশপাশ বাড়িঘর আছে, আশপাশ বাড়িঘর আছে। হ্যাঁ, ওইল রাস্তা।
পানি হান্দার ওখান তোমার নাও তোমার হলেও দিল ওখানদার তোমার বুঝলেন? এই রাস্তা ফাঁকা হইব, ও রাস্তা দিয়ে হয়ে গেছে, ওই জন্য খানিয়া টানিয়া যখন জন্য কাটছে উঠিয়া ওখানে ঈদগাহ জায়গা করছেন তারা, ও গ্রামের মানুষে লইয়া ঈদগাহ করছেন,
হুম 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 বুঝছি। ওয়ালাইকুম আসসালাম।
ঈদগাহ করতে আর কি। ও মাটি কাটাইছেন সামান্য, ও একটা ঈদগাহ হইত পঞ্চায়েতি ও গ্রাম
এটা ওটা ঈদগাহ হইতো, ঈদগাহ হইব। কিন্তু কতখান জায়গা দিছেন আপনারা পঞ্চায়েতি?
পঞ্চায়েতের জায়গা ও ঈদগাহ লাগে, ঈদগাহ লাগিন
ওটাই লগে ঈদগাহ বর্তমানে যেটা খেলা চলে এখানে লিগা ঈদগাহের একটা মাঠ। আমি তুমি রোড থেকে আইছি,
বাউন্ডারি দিবা তারা গ্রামের। ও তোমার ও কিটা আছে,
ও ফিল্টার মারা আছে নাই নি?
ও ও ও কিটা ও
আপনি হো মাথা যাও, ও আল্লি মাথা যাও কি লাশ ও তো এক মাথা ফাইলাম আমি নাই নি,
ওই লোক
এক মাথা। আর হও যে টু আইল দেখা যার। হ্যাঁ আচ্ছা, ও সামনে উষা যে আইল দেখা যার, আমি আমার এখন যাইরা ওই লগে আসছিমা ও ভাই তাই ঘুরি ও সামনে একটা ফিলার দেখা যার। আমি আইতে আইতে একটু আসলে সন্ধ্যা হয়ে গেছে, সময় দিয়া কাবার করতাম পারছি না, সময় একটু আইতে আইতে একটু সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার টাইমের লাগে একটু কত মনে করলাম ক্লিয়ার করা দেখা যাইতো না, এরপরে যতটুকু সম্ভব দেখানি আমি ইনশাল্লাহ দেখাইমু আপনারা। ও সীমা নাই নি অনুমানিক ওই যে একটা পিলার আছে, অত রুট গেছে, ও পিলার থেকে অনুমানিক যে একটু সাদা পাঞ্জাবি পিন্ধাছেন সোজা ও গেছে, ও গিয়া ও সেইটা হয়েছে। তে অবাদি যতখান অবাদি যতখান মোট জায়গাটা হইলে গা স্কোয়ার গোল জায়গা, স্কোয়ার গোল একটা জায়গা প্লটটা হইলে গা। ও শুনছি ওই যে ওই প্লট। যাওয়া লাগতো না, যাওয়া লাগতো না, যাওয়া লাগতো না, ইয়ো আমি আইরাম। দাম দর খিলাবো তারা চাইছে দাম হতো 60,000 করি, 60,000 করিলে তারা বেশি লিব।
60,000 করে। ওই
এখানে জায়গা হইল 100 দাম 100 নাই 52 ডিসিমিল, 52 ডিসিমিল।
100 নাই, 52 ডিসিমিল। জয়
ওই যে প্লটটা আমরা দেখছি, ও আমি বর্তমানে সেন্টারও আছি, জায়গার
ওই এবার কু মাটি ভরাইয়া যদি খালি বাউন্ডারি দিলে 1 লাখ টাকা করে।
সেন্টারও আছি। ওই লগিয়া ওই যে একটা আইল গেছে, ও আইল থাকি ও আইল থাকিয়া ও আইয়া আমি ওই যে আগে আইল যত আসলাম ও আইলাম।
গোল আছে।
রাস্তা হইল গিয়া 10 ফুট প্রশস্ত, একটা গাওয়া নাই 10 ফুট, ও 10 ফুটও ফিলার মারা দেখলাম 10 ফুটের হিসাবও। আর ইখাতে বর্তমানে ফাঁকার উঠতে কি এই পর্যন্ত আছে ধরলাম আমরা আছে গিয়া 300 থেকে 200 থেকে 300 ফুট কম বেশ ধরলাম 300 ফুট ধরে লিছি, 300 ফুট দূরে হইল গিয়া এই জায়গাটার অবস্থান।
200 ফুট হইব, 200 ফুট। কাঁচা
আর লোকেশন তো আমি আগে হইছি সিলেট বানাগাঁও আবাসিক এলাকা।
জি হয়। কলাউড়ার উত্তর খানো।
ওকে, আসসালামু আলাইকুম।